না জানি সত্য কথা বললে শরীফ উসমান হাদির মতো অবস্থা হয়ে যায়।
না জানি সত্য কথা বললে শরীফ উসমান হাদির মতো অবস্থা হয়ে যায়।
মুসলমান ভাই আমার, দেশের খবর রাখেন না।
মুসলমান ভাই আমার, দেশের খবর রাখেন না।
একটা যুবক তরুণ ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার পথে যুদ্ধে নেমেছিল।
একটা যুবক তরুণ ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার পথে যুদ্ধে নেমেছিল।
জুলাই অভ্যুত্থানের এক লড়াকু সৈনিক শরীফ ওসমান হাদি
জুলাই অভ্যুত্থানের এক লড়াকু সৈনিক শরীফ ওসমান হাদি
দেশের বেইনসাফিকে রোধ করে ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টায় সে যুদ্ধে নেমেছিল।
দেশের বেইনসাফিকে রোধ করে ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টায় সে যুদ্ধে নেমেছিল।
সত্য কথা বলতে ভয় পাইত না, হক কথাগুলো মানুষের সামনে নির্বিঘ্নে বলতে থাকত।
সত্য কথা বলতে ভয় পাইত না, হক কথাগুলো মানুষের সামনে নির্বিঘ্নে বলতে থাকত।
কিছুদিন আগে দুর্বৃত্ত শয়তান ফেসিস্ট সরকারের দূষরেরা ওই শরীফ উসমান হাদিকে তার মাথা বরাবর গুলি করেছে।
কিছুদিন আগে দুর্বৃত্ত শয়তান ফ্যাসিস্ট সরকারের দোসরেরা ওই শরীফ উসমান হাদিকে তার মাথা বরাবর গুলি করেছে।
আমরা রাত্রে আজকে রাত্রে খবর পেয়েছি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে জানিয়েছেন, এই রাজপথে ইনসাফ প্রতিষ্ঠার পক্ষে লড়াকু সৈনিক শরীফ উসমান হাদি আর দুনিয়াতে নাই।
আমরা রাত্রে আজকে রাত্রে খবর পেয়েছি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে জানিয়েছেন, এই রাজপথে ইনসাফ প্রতিষ্ঠার পক্ষে লড়াকু সৈনিক শরীফ উসমান হাদি আর দুনিয়াতে নাই।
সিঙ্গাপুর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে।
সিঙ্গাপুর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই জন্য আমি বলি ভাই, সত্য কথা বললে আমারও এমন অবস্থা হইতে পারে, আপনারও হইতে পারে।
এই জন্য আমি বলি ভাই, সত্য কথা বললে আমারও এমন অবস্থা হইতে পারে, আপনারও হইতে পারে।
এই জন্য এমন নয় সত্য কথা বলা ছাড়া যাবে না, এটা আল্লাহর আদেশ।
এই জন্য এমন নয়, সত্য কথা বলা ছাড়া যাবে না, এটা আল্লাহর আদেশ।
ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
আল্লাহ বলে, দুনিয়ার মানুষ তোমাদের মধ্য থেকে এমন একটা দল হওয়া উচিত, এমন একটা জামাত হওয়া উচিত, যেই দলটা মানুষদেরকে আল্লাহ পাকের দিকে আহ্বান করবে, কল্যাণের দিকে মানুষদেরকে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
আল্লাহ বলে, দুনিয়ার মানুষ তোমাদের মধ্য থেকে এমন একটা দল হওয়া উচিত, এমন একটা জামাত হওয়া উচিত, যেই দলটা মানুষদেরকে আল্লাহ পাকের দিকে আহ্বান করবে, কল্যাণের দিকে মানুষদেরকে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ।